ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্কের ভবিষ্যৎ কি তাহলে টানেলের শেষে এক ঝলক আলোর মতো ম্লান হয়ে যাচ্ছে? একসময় এই সম্পর্ক ছিল সেইলিং স্মুথ। মোদি আর ট্রাম্প যেন একে অপরের রাজনৈতিক আত্মীয়, কিন্তু এখন হাওয়া যেন পুরো উল্টো দিকে বইছে। এটি বুঝতে বিশ্লেষক হওয়া লাগে না, সাধারণ চোখেই দেখা যাচ্ছে দূরত্বটা দিন দিন বাড়ছে। এর পেছনে মূলত রয়েছে এক ধরনের অসন্তোষ, বিশেষ করে ট্রাম্প প্রশাসনের ভেতরে। মঙ্গলবার ওয়াশিংটন ডিসিতে এক গুরুত্বপূর্ণ বৈঠকে মার্কিন কমার্স সেক্রেটারি Howard লাটনিক একরাশ ক্ষোভ উগরে দিলেন ভারতের ওপর। ভারতের প্রতি যুক্তরাষ্ট্রের মনোভাব এখন কীভাবে বদলাচ্ছে সেটা যেন এই প্রথমবারের মতো প্রকাশ্যে এলো। লাটনিক সোজাসুজি বললেন, আমরা চাই ভারত আমাদের কাছ থেকে অস্ত্র কিনুক, কিন্তু ভারত তো রাশিয়ার প্রেমে পড়ে গেছে। এস ফোর হান্ড্রেড থেকে শুরু করে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্রাহ্ম সবকিছুতেই মস্কোর দিকে ঝুঁকে পড়েছে দিল্লি। এমনকি সম্প্রতি পাকিস্তানের সাথে উত্তেজনার সময়ও ভারতের প্রধান কৌশলগত হাতিয়ার ছিল রাশিয়ার S four hundred air defence system. আর এতেই যেন চূড়ান্তভাবে অসন্তুষ্ট ট্রাম্প প্রশাসন। শুধু রাশিয়া নির্ভরতা নয়, আরও একটি বিষয়ে ট্রাম্প চরম আপত্তি জানিয়েছেন, তা হল ভারতের ব্রিক্সে সক্রিয় ভূমিকা। চীন ও রাশিয়ার নেতৃত্বে গঠিত এই জোট মূলত ডলারের আধিপত্যকে চ্যালেঞ্জ করছে। বন্ধু হয়ে তুমি কীভাবে শত্রুর সাথে হাত মেলাও, এই প্রশ্নটাই যেন ঘুরপাক খাচ্ছে ট্রাম্পের মাথায়। লাটনিক স্পষ্ট করে বলেন, ব্রিক্স যদি ডলারের বিকল্প চায়, তাহলে ভারত কীভাবে আমাদের বন্ধু হয়? একসময় হিউস্টনে হাউডি মোদি ইভেন্টে বিশ্ব তাকিয়ে দেখেছিল মোদি ট্রাম্পের দোস্তি, কিন্তু আজ সেই স্মৃতি যেন বইয়ের পুরনো পাতায় চাপা পড়ে গেছে। সম্প্রতি ট্রাম্পের সাথে আগের মতো ঘনিষ্ঠতা নেই মোদির, তা একেবারেই স্পষ্ট। তবে মার্কিন কমার্স সেক্রেটারি আশাবাদী কিছু দিকও তুলে ধরেছেন। তিনি বলেন, সমস্যা মেটাতে হলে কূটনৈতিক মুখোশ সরিয়ে সরাসরি আলোচনায় যেতে হবে, তাহলেই বাণিজ্যিক খাতে নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। অর্থাৎ ভাঙা সেতুর মাঝে এখনও বাকি আছে কিছু কাঠামো। রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড কেনা, ব্রাহ্ম ক্ষেপণাস্ত্র উন্নয়নে যৌথ পরিকল্পনা, ব্রিক্সে সরাসরি সক্রিয় অংশগ্রহণ, এই সব কিছু মিলিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ক একটি অজানা পথের দিকে ধাবিত হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, আগামী দিনের ভূরাজনীতিতে ভারত যুক্তরাষ্ট্রের বন্ধুত্বের তাপমাত্রা নির্ধারণ করবে একটি নীতি, তা হল তুমি আসলে কার বন্ধু।